আমরা কিন্তু যুবকদেরকে নিয়ে কথা বলি। ইসলামটা প্রতিষ্ঠিত হয়েছে 15 থেকে 25 বছরের এই যুবকদের দ্বারা, কিন্তু আমাদের সমাজের যুবক ওরাও রাষ্ট্র দেখাই দিল, দখল করে নিল, কিন্তু আল্লাহর জন্যে না। এগুলো আমরা বললে বলে এই রাষ্ট্রের খেলাফ, এই ছাত্র আন্দোলনের খেলাফ। অথচ আমরা বলতেছি আপনি ইসলামীকরণ করেন, আল্লাহর জন্য লড়েন, ইসলামের জন্য মাঠে নামেন, কিন্তু আপনি কিন্তু সেই উদ্দেশ্যে নিয়ে নামেন নাই মাঠে। এটা আমাদের হচ্ছে আপনার বিপক্ষে বলা এতটাই। অবশ্যই দুর্নীতি জালেমকে মুক্ত করবেন, কিন্তু নিয়ত কি থাকতে হবে? আল্লাহর সন্তুষ্টি। সেটা আমাদের মধ্যে মিসিং আছে, সেটা ঘাটতি আছে। এই জন্য আপনি নেকি থেকে মাহরুম হবেন। যতই আপনি বলেন না কেন আপনি ভালো কিছু করছেন, এটা আল্লাহর কাছে ভালো বলে গণ্য হতে হবে। আপনার নিয়ত ঠিক করতে হবে আগে, যেটা আমি আল্লাহর জন্য করলাম, তাহলে একটা প্রশংসনীয় কিছু হবে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। তো মসজিদে যারা আসবেন, মসজিদের আদব রক্ষা করে চলতে হবে। আর এই জুমার খুতবা মাত্র বেশি জোর 45 মিনিট, এতটুকু সময় যদি আপনি নিজেকে আল্লাহর জন্য স্থির করতে না পারেন না, তাহলে আল্লাহর কাছ থেকে মানে আমরা কি আশা করতে পারি যে আল্লাহর জন্য কি দিব আমরা? সুবহানাল্লাহ। তো কথা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। যদি তোমরা এই রাসূলের খেলাফ চলো, তাহলে তোমরা এটা ভয় করো না যে তোমরা ফিতনায় পতিত হবে অথবা আল্লাহর পক্ষ থেকে কঠিন শাস্তি তোমাদেরকে পাকড়াও করবে। এটা সূরা নূরের 63 নম্বর আয়াত আপনি পেয়ে যাবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সব সময় সতর্ক সাবধান করেছেন, কিন্তু দেখেন আমরা পুরোই দিন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছি। যেখানে বনি ইসরায়েলদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছিলেন, মুসা আলাইহিস সালামের জাতিকে, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া। যারা ধর্মের কিছু মানে আর কিছু মানে না, আল্লাহ বলেছেন তারা জেনে নেক এই জমিনে আমি তাদেরকে লাঞ্ছিত জীবনের মধ্যে ঠেলে দেব। ওয়ায়ুরাদ্দুনা ইলা ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর পরকালে তাদেরকে আমি কঠিন শাস্তির দিকে কিন্তু আহ্বান জানাচ্ছি। এটা সূরা বাকারাতে আছে, আপনি 85 নম্বর আয়াতে পেয়ে যাবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরায়েলকে বলেছিলেন যে তোমরা কিছু মানো আর কিছু মানবে না, তাহলে কিন্তু দুনিয়াতে তোমাদেরকে লাঞ্ছনা কিন্তু পেয়ে বসবে। তাহলে আমরা আমাদের এমন কিছু মুসলিম ভাইদেরকে চিনি, কিছু দূরের কথা, আপনি কিছুই মানেন না ইসলামের, কিছুই মানেন না, আপনার ব্যক্তি জীবনে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত কিছুই মানেন না। এই কথাগুলো আমি যখন এই যে বক্তব্য সাজাই না, আমার লজ্জা হয় বা কষ্ট হয়, এই যে আপনাদেরকে বলতেছি, কিন্তু আপনারা কিন্তু নামাজে আসছেন, আপনাদের থ্রুতে এই ভিডিওর মাধ্যমে যেহেতু খুতবা, সেই জন্য আপনাদেরকে বলতেছি যাতে আমাদের ঈমান আর তাজা হয়, কিন্তু আপনাদেরকে উদ্দেশ্য করে আমরা তাদেরকে বোঝাতে চাচ্ছি যারা মসজিদে আসে না, যারা আল্লাহকে ভুলে গেছে, যারা ইবাদতই করে না, যারা সৎ হওয়ার চিন্তাই নেই তাদেরকে। কিন্তু যখন আপনাদেরকে বলি, এটা জেনেন না, আমাদের কষ্ট হয় যে এই লোকগুলোকে বলতেছি, কিন্তু এরা তো ইবাদত করে।
কিন্তু মূলত এটা আপনাদেরকে না, আমাদের ওই সমস্ত ভাইদেরকে যারা ইবাদত ছেড়ে দিয়েছে। বা আপনাদের মধ্যে এমনও ব্যক্তি থাকতে পারেন যারা শুধু জুমাতে আসছেন, আপনি পাঁচ ওয়াক্ত সালাত পড়েন না, তাহলে আপনিও শুনে রাখেন আপনি বড় ধরনের বিপদের মধ্যে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়বে না কিন্তু কাউকে। আপনি ভাববেন না যে অন্যের চাইতে তো আমি ভালো আছি, কিছু তো করি না, আপনি ভালো নাই। আপনাকে ওই ক্ষেত্রে নিচের দিকে তাকাইতে বলা হয় নাই, এই ক্ষেত্রে আপনাকে বলা হয়েছে উপর দিকে তাকান, যে দেখো তারা কি কি করেছে। এক একজন সাহাবী কত কত যুদ্ধের মধ্যে অংশ নিয়েছেন, কত কত সিয়াম রাখতেন, রাসূলের সাহাবী ছিলেন, রাসূল সাল্লামের সঙ্গে ছিলেন, তাদের আমলের সাথে আমাদের আমল মিলান। তো আমরা অনেক নিচে পড়ে আছি। যদি সাহাবা একরামরাই ভয় পেতেন যে আমরা কি নাজাত পাবো কি পাবো না, তাহলে আমি আর আপনি নাজাতের জন্য তেমন কিছুই করি নাই, তাহলে কোন আশায় ভরসায় আপনি বসে আছেন? মরবো তো আমরা সবাই, তারাও মৃত্যুকে ভয় করতো, তাহলে আপনার আমার মধ্যে সেই ভয়টা জাগে না কেন? ওই কোরআন হাদিস তো ওইটাই, ওই কোরআনের আয়াতি, এই হাদিসগুলোই তাদের অন্তরকে ছেয়ে গিয়েছিল, তাদের অন্তরের ভিতরে ঢুকে গিয়েছিল, তারা সচক্ষে যেন জান্নাত জাহান্নাম দেখতে পেতেন, এমন তাদের মনের অবস্থা। তাহলে আমাদের কেন হয় না? আমরাও তো ওই মানুষগুলাই। তো এই জন্য আমাদেরকে চিন্তাশীল হতে হবে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যারা দিনের কিছু মানবে কিছু মানবে না তারা লাঞ্ছিত হবে। বরং আমরা তো পুরাই যেমনটা বলেছি কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তোহা, সে আয়াতটা আপনাকে স্মরণ করিয়ে দিই, 20 নম্বর সূরা 124, 25, 26 এই আয়াতগুলো পড়ে। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামা ইলা আখিরি। আমি এ পর্যন্ত বলতেছি। আল্লাহ বলেছেন মান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, যেই ব্যক্তি আমার স্মরণ থেকে আমার ইবাদত থেকে গাফেল হয়ে যাচ্ছে, আমি তাকে এই জমিনেই লাঞ্ছিত জীবন দেব। এটা আল্লাহ মুসলিমদেরকে বলেছেন। আপনি দেখেন তো ব্যক্তি পর্যায়ে আমরা কেউ শান্তিতে নাই, ব্যক্তি পর্যায়ে আমাদের ঘাটতি আছে, টাকা পয়সা হয়তো বাড়তেছে, আগের তুলনায় আমার 3 গুণ 10 গুণ বেশি হয়েছে, কিন্তু তারপরে যেন কেন আমার ঘাটতি মনে হচ্ছে? এটা কি সবার অবস্থা না? কেন আমরা স্বস্তি পাচ্ছি না কেন? আপনি রাস্তাঘাটে দেখেন যেই মান আপনার পাওয়ার কথা আপনি পাচ্ছেন না সেই মান। বর্তমান বিশ্বে সৌদি আরব, আরব দেশগুলোতে, ওটাও তো আল্লাহরই দেশ, ধরেন অন্যান্য মুসলিম দেশগুলো যত উন্নত জীবন পেয়েছে সেই তুলনায় বাংলাদেশের মুসলিমরা সেই উন্নত জীবন পায়নি, এখনও পায়নি। আরও আগামী 50 বছরে পাবেন কিনা এটা কল্পনা করা যায় না। কেন? কারণ আমরা ওই চরিত্রের হচ্ছি না। অথচ আপনার আমার অধিকার আছে, আপনিও ভালো যানবাহনে চলবেন, আপনার রাস্তার ড্রেনেজ সব কিছু দুর্নীতিমুক্ত, খাবার ফ্রেশ থাকবে, অল্প দাম হোক কিন্তু ফ্রেশ থাকবে। এই অধিকারটা আমাদের মুসলিম হিসেবে পাওয়ার অধিকার আমরা রাখি, কিন্তু আমরা তা থেকে বঞ্চিত হচ্ছি। কিন্তু আপনি এটাকে লাঞ্ছিত জীবন মনে করতেছেন না। আপনি যে কোনো একটা কাজে গেলে কারো ধন্যা ধরতে হয়, টাকা ছাড়া কাজ হয় না, এটা লাঞ্ছিত জীবন নয় তো কি?
তো আমরা এগুলো ভাবি না, আমরা এটাকে সয়ে নিয়েছি, মানে সহ্য করে নিয়েছি, এটাই জীবন। যার সাথে কথা বলবেন চলতেছে তো, কেউ প্রতিবাদী না। কেউ যে প্রতিবাদ করবে, রাস্তায় দাঁড়াবে, চোখের সামনে একটা অপরাধ কেউ করতেছে, আমরা কেউ আসলে ওটার মধ্যে যাচ্ছি না, মেনে নিয়েছি আমরা। এটা একটা লাঞ্ছিত জীবন। আল্লাহ বলছেন মানে আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আর পরকালে কি হবে? তাকে অন্ধ করে উঠানো হবে। আর কেন উঠানো হবে সেই কথাটা আল্লাহ বলেছেন যে কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, তোমার কাছে তো আমার নিদর্শন এসেছিল, তুমি সেটাকে ভুলে গিয়েছিলে, এই জন্য আজকে তোমাকে অন্ধ করে উঠানো হবে। এটা খুবই কষ্ট, বেশ খুবই কঠিন একটা জিনিস। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসলিমদের জীবনের সবচেয়ে বড় ফিতনাগুলোর মধ্যে থেকে একটা ফিতনা হলো মুসলিমরা ধর্ম বিমুখ হয়ে যাবে। এবং আরেকটা পর্ব আমরা করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটাও বলেছেন শুধু ধর্ম বিমুখ হবে তা না, এই মুসলিমদের মধ্যে বিশাল একটা অংশ বিজাতির অনুকরণ করা শুরু করবে। বলছে ইয়া রাসূলুল্লাহ ফামান ইহুদি নাসারা, আমরা মুসলমানরা ইহুদি নাসারাদের অনুসরণ করবো। রাসূল বলছে ফামান, তাহলে আর নয়তো কার? কারণ আমাদের মধ্যে মুসলিমরা কোরআন হাদিস ছেড়ে দিয়ে ইহুদি নাসারাদের রূপ ধারণ করবে। আর আপনার চোখের সামনে বাস্তবতার সাথে আপনি মিলান, দেখবেন যে আমাদের ইয়ং জেনারেশনটা কোন পথে চলে, ওদের স্টাইল, ওদের কথা বলা, ওদের বেশভূষণ, ওদের খাওয়া দাওয়ার তালিকা, ওদের মানে জীবনযাত্রা, চিন্তাধারা, দেখবেন সব ইহুদি নাসারাদের সাথে মিলে। তো ওই পর্বটা আমরা ইনশাল্লাহ পরবর্তীতে করব। তা আজকের পর্ব হলো কি, যে আমল কমে যাবে। এটা হচ্ছে মুসলিমদের জীবনের সবচেয়ে বড় ফিতনা, যে ধর্ম বিমুখ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসে কি আছে যে ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফির, একজন ব্যক্তি সকালে মুসলিম থাকবে, সন্ধ্যায় কাফের হয়ে যাবে। কিভাবে? রাসূল বলেছেন ইয়াবিউ দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া, সে তার দিনকে বিক্রি করে দেবে দুনিয়ার জন্য। তার মানে ধর্ম যায় যাক, আমার দুনিয়া ঠিক থাকলেই হলো। এটা হয়ে গেছে আজকে। অথচ আমাদের সালাফরা তারা দিনকে ঠিক রেখে দুনিয়া যায় যাক, এমনটা ছিল যে আমার দিন ঠিক থাকলেই হয়। এই সম্পর্কে একটা হাদিস একটু পরেই বলবো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুসলিমদের মধ্যে একটা বড় ফিতনা হচ্ছে তারা আমল ছেড়ে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আরেকটা হাদিস, আন ইবনে আবি মুলাইকা, তিনি আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বলতে শুনেছেন যে আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল আনা আলা হাউদিন আন্তাজিরু মাই ইয়ারিদু আলাই, আমি হাউজে কাউসারের উপরে অপেক্ষমান থাকব আমার ওই উম্মতের জন্য যারা এই হাউজে কাউসার দিয়ে অতিক্রম করবে, তাদের জন্য অপেক্ষায় থাকব। রাসূলুল্লাহ নিজে পানি পান করানোর জন্য অপেক্ষায় থাকবেন।
যে যারা দ্বীনের বিমুখ চলে তাদের শাস্তিটা কি হতে পারে, এই হাদিসের মধ্যে সেটা আছে। তখন রাসূল বলতেছেন ফায়ুখাযু বিন-নাসি মিন দুনি, আমার কাছ থেকে কিছু লোকদেরকে দূরে সরিয়ে নেওয়া হবে, আসতে দেওয়া হবে না কাছে, হাউজে কাউসারের কাছে আসতে দেওয়া হবে না। এর কারণ কি? রাসূলুল্লাহ বলবেন ফাআকুল, আমি বলবো উম্মতি, এটা আমার উম্মত, একে আসতে দেওয়া হোক। তখন আমাকে বলা হবে ফায়াকুল, আমাকে বলা হবে লা তাদরি, আপনি জানেন না, এই যাকে ধরে নিয়ে যাচ্ছে আপনার কাছে আসতে দেওয়া হচ্ছে না, এর সম্পর্কে আপনি জানেন না। এ কি করতো? মাশাও আলা কাহকারা, আপনার ধর্ম থেকে সব সময় পেছনে পেছনে চলতো, মানে পিঠ ফিরিয়ে চলতো। এমন না যে কেউ অগ্রগামী, আপনি আস্তে ধীরে আসতেছেন, কেউ হয়তো 20 রাকাত পরে আপনি 10 রাকাত পড়েন, এমন না, পেছনে পেছনে আসা নয়, মানে পিঠ ফিরিয়ে চলে যাওয়া। যেমন আজান হচ্ছে, আপনি হবেন মসজিদমুখী, কিন্তু তখন আপনি উল্টামুখী, মসজিদের বিমুখ, এরকম। মাসাও আলা কাহকারা, মানে যেখানে ইসলাম বলছে এই দিক দিয়ে হাঁটো, ওই জায়গায় আসে ও অন্য দিক দিয়ে হাঁটে। এটা হচ্ছে বিপথে চলা। জীবনের সব ক্ষেত্রে আপনি দেখেন, একটা ছেলের বিয়ে করবে, ওকে বলেন ইসলামিক নিয়ম নীতি ও জানেই না, ও জানে গায়ে হলুদ, তেলাই, চলন, রুই মাছ, আইসটাওয়ালা মাছ, আইসটা ছাড়া মাছ, এগুলো জানে, পাটা পোতা, ও ধর্ম জানে না, মিউজিক এগুলো জানে। আবার নতুন নতুন কিছু আবিষ্কার করে, চিন্তা করে যে আমার বিয়েতে এটা করবে, এটা করবে। যে কোনো ক্ষেত্রে মানে ইসলামটাকে তারা এমনভাবে ছুড়ে দিয়েছে আমরা মুসলিমরা, যেটা আপনি আসল রূপেই পাবেন না ইসলাম কি জিনিস। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাশাও আলা কাহকারা, তারা উল্টা পথে হাঁটে।